বাগান প্যাগোডা নগরী মিয়ানমারের ঐতিহাসিক বিস্ময়। মিয়ানমারের মান্দালয় প্রদেশের ইরাবতী নদীর তীরে অবস্থিত বাগান শহরটি হাজারো প্যাগোডা ও মন্দিরের এক বিস্ময়কর নগরী। প্রায় বিয়াল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই প্রত্নতাত্ত্বিক অঞ্চলটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান এবং পর্যটন কেন্দ্র। নবম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এটি ছিল পাগান রাজ্যের রাজধানী এবং এই সময়েই এখানকার অধিকাংশ মন্দির ও প্যাগোডা নির্মিত হয়েছিল। বর্তমানে টিকে থাকা প্রায় বাইশশোটিরও বেশি স্থাপনা নিয়ে বাগান এক বিশাল জাদুঘরের রূপ নিয়েছে, যা দর্শনার্থীদের ইতিহাসের এক সোনালী অধ্যায়ে ফিরিয়ে নিয়ে যায়। দু হাজার উনিশ সালে ইউনেস্কো এই ঐতিহাসিক নগরীকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে। ঐতিহাসিক প্রেক্ষাপট। আটশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বাগান শহরের গোড়াপত্তন হলেও এর স্বর্ণযুগের সূচনা হয় রাজা আনাওয়ার্থার হাত ধরে এক হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। তিনি সমগ্র মিয়ানমারকে একত্রিত করে প্রথম বর্মী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং থেরাবাদী বৌদ্ধ ধর্মকে রাজধর্মের মর্যাদা দেন। বৌদ্ধ ধর্মের প্রতি গভীর অনুরাগ এবং ধর্মীয় স্থাপনা নির্মাণের মাধ্যমে পুণ্য অর্জনের আকাঙ্ক্ষা থেকে পাগান রাজারা পরবর্তী আড়াইশো বছর ধরে হাজার হাজার মন্দির, প্যাগোডা ও মঠ নির্মাণ করেন। বলা হয়ে থাকে যে পাগান সাম্রাজ্যের সমৃদ্ধির শিখরে থাকাকালীন এখানে দশ হাজারেরও বেশি ধর্মীয় স্থাপনা ছিল। বারোশো সাতাশি সালে মঙ্গলদের আক্রমণে পাগান রাজ্যের পতন ঘটলে বাগানের গৌরব ধীরে ধীরে ম্লান হতে শুরু করে এবং অনেক স্থাপনা অযত্ন ও প্রাকৃতিক দুর্যোগের কারণে ধ্বংস হয়ে যায়। স্থাপত্যশৈলী ও তাৎপর্য। বাগানের স্থাপত্যশৈলী মূলত দুই ধরনের: স্তূপ আকৃতির কঠিন প্যাগোডা এবং গুহা আকৃতির ফাঁপা মন্দির। স্তূপ আকৃতির প্যাগোডা। এই প্যাগোডাগুলো সাধারণত ঘণ্টা বা গম্বুজ আকৃতির হয় এবং এর ভেতরে কোনো ফাঁকা জায়গা থাকে না। এগুলোর ভেতরে বৌদ্ধদের পবিত্র স্মৃতিচিহ্ন বা ধ্বংসাবশেষ সংরক্ষণ করা হয়। শোয়েজিগান প্যাগোডা এর অন্যতম উৎকৃষ্ট উদাহরণ। সোনালি পাত দিয়ে মোড়ানো এই প্যাগোডাটি মিয়ানমারের সবচেয়ে পবিত্র প্যাগোডাগুলোর মধ্যে একটি এবং এটি পরবর্তী অনেক প্যাগোডার স্থাপত্যশৈলীকে প্রভাবিত করেছে। গুহা আকৃতির মন্দির। এই মন্দিরগুলো অনেকটা গুহার মতো করে তৈরি, যার ভেতরে হাঁটাচলা করা যায় এবং দেওয়ালে বুদ্ধের মূর্তি, ভাস্কর্য ও ফ্রেস্কো বা দেওয়াল চিত্র দেখা যায়। এই মন্দিরগুলো উপাসনা, মেডিটেশন এবং ধর্মীয় শিক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। আনন্দা মন্দির, ধম্মায়াঙ্গি মন্দির ও সুলামানি মন্দির এই ধারার স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন।
আনন্দ মন্দিরকে বাগানের সবচেয়ে সুন্দর মন্দির হিসেবে গণ্য করা হয়, যার স্থাপত্যে ভারতীয় ও মন স্থাপত্যরীতির অপূর্ব সমন্বয় ঘটেছে। অন্যদিকে ধম্মায়াঙ্গি মন্দিরটি এর বিশাল আকৃতি এবং নিপুণ ইটের গাঁথুনির জন্য বিখ্যাত। প্রধান আকর্ষণসমূহ। বাগানের প্রতিটি কোণেই ছড়িয়ে আছে ঐতিহাসিক গুরুত্ববহ স্থাপনা। এদের মধ্যে কয়েকটি প্রধান আকর্ষণ হল শোয়েজিগন প্যাগোডা। রাজা আনাওয়ার্থা এর নির্মাণ কাজ শুরু করেন এবং রাজা কিয়ানজিথা তা সম্পন্ন করেন। এটি মিয়ানমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যাগোডাগুলোর মধ্যে একটি। আনন্দা মন্দির, এগারোশো পাঁচ সালে নির্মিত এই মন্দিরটি এর নিখুঁত প্রতিসাম্য এবং শৈল্পিক কারুকার্যের জন্য পরিচিত। ধম্মায়াঙ্গি মন্দির, রাজা নারাথু কর্তৃক নির্মিত এটি বাগানের বৃহত্তম মন্দির। এর নির্মাণশৈলী অত্যন্ত উন্নত মানের। থাতবিন্নু মন্দির, বাগানের সর্বোচ্চ মন্দিরগুলোর মধ্যে অন্যতম, যা প্রায় একষট্টি মিটার উঁচু। শুয়েশ্যান প্যাগোডা, এই প্যাগোডার চূড়া থেকে বাগানের বিস্তৃত প্রান্তর এবং হাজারো মন্দিরের ওপর সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। পর্যটন ও বর্তমান অবস্থা। বাগানের মূল আকর্ষণ এর প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যেই নিহিত। পর্যটকরা এখানে এসে ই বাইক বা ঘোড়ার গাড়িতে করে মন্দিরগুলো ঘুরে দেখেন। সূর্যোদয়ের সময় হট এয়ার বেলুনে চড়ে ওপর থেকে বাগানের সৌন্দর্য উপভোগ করা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এখানকার শান্ত ও আধ্যাত্মিক পরিবেশ দর্শনার্থীদের মনে এক গভীর প্রশান্তি এনে দেয়। ভূমিকম্প এবং সময়ের করালগ্রাসে অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে মিয়ানমার সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তায় এর পুনরুদ্ধার ও সংরক্ষণের কাজ চলছে। ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার পর এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্ব ও সুরক্ষা আরও বৃদ্ধি পেয়েছে। বাগান শুধু ইট পাথরের একটি প্রাচীন শহর নয়, এটি মিয়ানমারের ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত দলিল। এখানকার প্রতিটি মন্দির ও প্যাগোডা এক সমৃদ্ধ সভ্যতার গল্প বলে, যা আজও বিশ্বজুড়ে মানুষকে আকর্ষণ করে। এর আধ্যাত্মিক আবহ এবং স্থাপত্যের মহিমা বাগানকে এক অনন্য ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।